আজকের ক্লাসে আমরা শিখবো কিভাবে আমরা ইজিলি চাইলে ব্যাংকেও ইংরেজিতে কথা বলতে পারি। একদম ইজি একটা ডায়লগ দিয়ে সবার আগে শুরু করি, তাই না? যে মনে করেন আপনি একটা ব্যাংকের ভিতর ঢুকলেন আর ঢোকার পর পর দেখলেন যে ব্যাংকে অনেক লম্বা লাইন। আপনি যদি কাউকে জিজ্ঞেস করতে চান যে আপনার সামনে যে লাইনটা আছে সেটা কিসের লাইন, তাহলে আপনি কিন্তু ইজিলি এটাও ইংলিশে জিজ্ঞেস করতে পারবেন। কিভাবে? Is this the line for dash? Is this the line for cash deposit? এটা কি ক্যাশ ডিপোজিটের line? Is this the line for cash withdrawal? এটা কি ক্যাশ উইথড্র করার লাইন? সো ডিপোজিট মানে কি আমি টাকা জমা দিতে এসেছি, উইথড্রয়াল মানে কি যে আমি টাকা তুলতে এসেছি। সাধারণত কিন্তু ব্যাংকে ডিপোজিট করার আর উইথড্র করার লাইনগুলো আলাদা হয়। এখানে খেয়াল করে দেখবেন যে আপনি কিন্তু ব্ল্যাঙ্কে আপনার যেটা নিয়ে জানা দরকার সেটা নিয়েই কথা বলতে পারেন। ব্ল্যাঙ্কে জাস্ট ওই শব্দটা বসিয়ে দিলেই হবে। ওভারঅল সেন্টেন্সের স্ট্রাকচারটা কিন্তু সেম থাকছে। আমরা চাইলে is this the line for savings account বলতে পারি, is this the line for salary account বলতে পারি, is this the line for cash deposit, cash withdrawal. So আমাদের যেটা নিয়ে জানা দরকার আমরা জাস্ট সেটা বসিয়ে দিলেই কিন্তু হচ্ছে বাকি সব কিছু সেম থেকে যাচ্ছে। এরপরে ব্যাংকে আমাদের অনেক সময় কিন্তু আমরা একটা অ্যাকাউন্ট খুলতে যাই বা একটা অ্যাকাউন্ট বন্ধ করতে যাই, সেক্ষেত্রে আমরা কিভাবে লাইনটা বলতে পারি? I'd like to dash an account. I'd like to open an account, মানে আমি একটা অ্যাকাউন্ট খুলতে চাই। I'd like to close an account, মানে আমি আমার যে অ্যাকাউন্টটা আছে সেটা বন্ধ করতে চাই। সো ইজিলি কিন্তু সেন্টেন্সের স্ট্রাকচার সেম থাকছে। আমরা অ্যাকাউন্ট খুলতে চাইলে বলবো I want to open an account, R account বন্ধ করতে চাইলে আমরা বলবো I want to close an account. আমাদের পুরো সেন্টেন্সের স্ট্রাকচার কিন্তু অ্যাজ অলওয়েজ সেম থাকছে। আরেকটা জিনিস যেটা নিয়ে আমরা সবসময় ব্যাংকে যাই বা ব্যাংকে কথা বলা লাগে সেটা হচ্ছে মানি ট্রান্সফার করা নিয়ে। I'd like to transfer dash. I'd like to transfer money, মানে আমি এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চাই। I'd like to transfer funds. Funds আর মানি দুটোরই অর্থ হলো যে টাকা। সো আমি এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে চাই। এরপরে আমরা অনেক সময় ব্যাংকে কোনো একটা পার্টিকুলার উদ্দেশ্য নিয়ে আসি বা আমাদের হয়তো বা কোনো একটা কাজ থাকে যে আমরা একটা অ্যাকাউন্ট খুলবো, একটা ডিপোজিট করব অথবা টাকা উইথড্র করবো বা টাকা তুলবো। সো এই ধরনের জিনিসগুলোও কিন্তু আমরা একটা বাক্যের মাধ্যমেই বলতে পারি। কিভাবে? I want to dash. I want to make a deposit, মানে আমি একটু টাকা ডিপোজিট করব বা হয়তো বা একটা অ্যাকাউন্টে টাকা ভরবো। I want to withdraw cash, যে আমি টাকা তুলবো, হয়তো বা আমার অলরেডি সেখানে অ্যাকাউন্ট আছে, আমি টাকা তুলবো। I want to open an account, আমি একটা অ্যাকাউন্ট খুলবো। হয়তোবা ব্যাংকে আমার কার্ড এসে গেছে, আমি কার্ডটা তুলতে এসেছি।
I want to collect my card. So খেয়াল করে দেখবেন আমাদের ওভারঅল সেন্টেন্স স্ট্রাকচার কি, I want to dash, ড্যাশে আমরা যেটা করতে এসেছি সেটা বসিয়ে দিলেই কিন্তু হচ্ছে। তারপর অনেক সময় এরকম হয় না যে আমরা একটা ব্যাংকে গিয়েছি এবং আমরা কারোর সঙ্গে কথা বলতে চাচ্ছি একটা নির্দিষ্ট কিছু নিয়ে, হয়তো বা আমরা একটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে চাই, বা আমরা হয়তো বা একটা ইনভেস্টমেন্ট প্ল্যান করতে চাই, বা যে কোনো কিছু একটা রিটায়ারমেন্ট প্ল্যান সম্পর্কে জানতে চাই। এই ক্ষেত্রে আমরা কি সেন্টেন্স ইউজ করতে পারি, যে সেন্টেন্সটা দিয়ে আমরা বোঝাতে চাই যে আমরা কারোর সঙ্গে কিছু একটা নিয়ে কথা বলতে ইন্টারেস্টেড বা কথা বলতে চাই, কিভাবে বলতে পারি? I want to talk to someone about dash. I want to talk to someone about an investment plan. যে আমি হয়তো বা কোথাও টাকা বিনিয়োগ করতে যাচ্ছি, বাট আমার কাছে কোনো প্ল্যান জানা নেই, আমি সেই প্রসেসটা সম্পর্কে কারো থেকে জানতে চাচ্ছি। So I want to talk to someone about dash an investment plan. অথবা আমি যদি কারো থেকে সেভিংস প্ল্যান নিয়ে জানতে চাই, আমি জাস্ট ইনভেস্টমেন্ট প্ল্যানটা সরিয়ে দিয়ে এখানে সেভিংস প্ল্যানটা বসিয়ে দিব, যে I want to talk to someone about a savings plan. হয়তোবা আমি কারো থেকে রিটায়ারমেন্ট প্ল্যান সম্পর্কে জানতে চাচ্ছি, I want to talk to someone about a retirement plan. So আমি যার সঙ্গে যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি শুধু সেটা বসিয়ে দিলেই কিন্তু হচ্ছে। আমাদের ব্ল্যাঙ্কে আমরা সেই অনুযায়ী শব্দ বসাবো, আমাদের পুরো সেন্টেন্সের স্ট্রাকচারটা অ্যাজ অলওয়েজ একদমই সেম থাকছে, কোনো সমস্যা হচ্ছে না। আজকে কিন্তু খুব ইজি কিছু বাক্যের মাধ্যমে আমরা শিখে ফেলেছি কিভাবে একটা ব্যাংকে গেলেও আমরা খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবো, ইংরেজিতে আমাদের বিভিন্ন প্রশ্ন থাকলে সেগুলো করতে পারবো। আর কি কি ধরনের সিচুয়েশনে ব্যাংকে আপনাদের ইংরেজিতে কথা বলা লাগে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন, এবং জানাবেন যে আপনারা কিভাবে সেই কথাগুলো ইংরেজিতে বলবেন। আমি কিন্তু আপনাদের অ্যান্সারের অপেক্ষায় থাকবো as always. See you in the next class.